যশোর শহরের শঙ্করপুর এলাকায় কুড়িয়ে পাওয়া একটি ককটেল নিয়ে খেলতে গিয়ে বিস্ফোরণে ৪ বছরের এক শিশু নিহত হয়েছে। আহত হয়েছে তার আরও দুই শিশু ভাইবোন। ১৯ মে শঙ্করপুর গোলপাতা মসজিদ সংলগ্ন একটি বাড়িতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত শিশুর নাম খাদিজা। তারা শঙ্করপুর এলাকার শাহাদাত হোসেনের সন্তান। তাদের পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে, কুড়িয়ে পাওয়া টেনিস বল ভেবে খেলতে গিয়ে বিস্ফোরণে এ অবস্থা হয়েছে। তবে স্থানীয়রা জানিয়েছেন, শাহাদাতের ঘরের মধ্যে ককটেলের বিস্ফোরণের ঘটনা ঘটে। তিনি স্থানীয় সন্ত্রাসী মুসার সহযোগী। একসাথে একাধিক বোমার বিস্ফোরণ ঘটে।
বাসার ভেতরে আমার ছেলে মেয়েরা পাইছে এই মাটির ভিতরে খুঁজে পাইলি, ওরা ওই ভিতরে খেলা করতেছিল ঘরের ভিতরে। আমার এই ছোট মেয়ে ঘুমাইছিল, ওখান থেকে বোমাটা ফাটে গেছে। যে বোমা তা আমি বুঝতে পারি না, আমি মনে করছি কি ওই যে বল, ও আমি তো অতটা চিনিও না বুঝেও না। তা ওরা খেলতে খেলতে ওই যে ফাইভ বাসছে, আমি মনে হচ্ছে কারেন্ট বাসতে হয়েছে।
নিহত শিশু খাদিজাতুল কুবরার মা সুমি বেগম জানান, সোমবার সকাল ৮:৩০টার দিকে শিশুরা ছোটনের মোড়ের পাশে একটি মাঠে খেলা করছিল। খেলার সময় খাদিজা বলের মতো একটি বস্তু কুড়িয়ে পায়। বাসায় এনে অন্য দুই ভাই বোনের সঙ্গে খেলার সময় এটি বিস্ফোরিত হয়। এ সময় সহোদর সবুজ আহমেদ, খাদিজাতুল কুবরা, আয়শা সুলতানাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন স্বজনরা। পরে তাদেরকে যশোর হাসপাতালে নেওয়া হয়।
খবর পেয়েছিলাম যে এখানে একটি বোম সাদৃশ্য কোনো কিছু পাওয়া গেছে। এটা জানার পর আমরা এখানে আসার পর দেখতে পাই যে বেসিক্যালি এখানে একটা ককটেল পাওয়া যায় যেটা অলরেডি বিস্ফোরণ হয়ে গেছে। বিস্ফোরণ হওয়ার পর বেসিক্যালি আমাদের এখানে বোম ডিসপোজাল টিমের ইনভেস্টিগেশন ছাড়া আর কোনো কাজ তেমন একটা থাকে না। যদিও আমরা পুরোটা সার্চ করে দেখেছি, সার্চ করার পর আমরা কোনো ধরনের কোনো ককটেল কিংবা কোনো ধরনের কোনো বিস্ফোরক জাতীয় দ্রব্য পাইনি।
এদিকে ককটেল নিয়ে রহস্য দেখা দিয়েছে। আসলে কি মাঠে ককটেলটি পাওয়া গেছে নাকি ঘরে ছিল তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। একটি সূত্রের দাবি, শাহাদাত ওই বোমা গোপনে ঘরের মধ্যে রেখে দেয়। কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আবুল হাসানাত জানান,
এই বাড়িতে একটা বোম বিস্ফোরণের ঘটনার সংবাদ পেয়ে আমরা আসি। এই বিষয়ে আমরা কি ঘটনা ঘটেছে খতিয়ে আমরা দেখতেছি। আসলে না, আমরা এখনও মূল রহস্য উদ্ঘাটন করতে পারি নাই। আমাদের টিম কাজ করতেছে, আমরা দ্রুতই এই ঘটনা উদ্ঘাটন করতে পারবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।